আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমার সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই মসজিদটি হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, বর্তমানে মসজিদ হিসেবে আছে। সকল হাজী মুসল্লিগণ এই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করে থাকেন। সব সময় এই মসজিদটি খোলা থাকে না, দিনে এক থেকে দুইবার খুলে দেওয়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পাশেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সাথেই শুয়ে আছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক মদিনায় পবিত্র স্থানগুলি জিয়ারত করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকুন মসজিদে নববী সহ মদিনার সকল পবিত্র ধর্মীয় স্থাপনাগুলি। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। সকলের জন্য দোয়া রইল। আল্লাহ।